নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি রুই ভুনার একটা recipe নিয়ে। রুই মাছ তো সবাই খায় আর অনেক রকম রেসিপিও আছে। তো আজকে করেছিলাম ভুনা। আজকে বাড়িতে কিছু লোকজন আসবে, তো সেই জন্য ভাবলাম একটু ভুনাটা রান্না করি, ভালো লাগবে, অন্যরকম স্বাদ লাগবে। রোজই তো সর্ষে দিয়ে পোস্ত দিয়ে খাওয়া হয়। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস। আর এগুলো দিয়েই করব এই রুই ভুনাটা। তো একটা ছোট মিক্সির জারেতে প্রথমে এই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর যদি আপনারা আদা রসুন দিতে চান এখানে দিতে পারেন। আমার যেহেতু আদা রসুনটা পেস্ট করে রাখা থাকে ফ্রিজের মধ্যে, সেই জন্য এখানে আর দিলাম না। দেখুন এইটা পেস্টটা খুব মিহি করে হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার মাছেতে নুন হলুদ মাখিয়ে ফ্রাইং প্যানে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এবার একটা ফ্রাইং প্যান বসিয়েছি, বসিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে একে একে মাছগুলোকে দিয়ে দেব, দিয়ে ওলট পালট করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও এরকমভাবেই লাল লাল করে ভেজে নেব। এই ভুনাটা খুব সহজে রান্না হয়ে যায় আর খেতেও খুব ভালো স্বাদ হয় ভুনাটা। তো দেখুন মাছগুলো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলেতেই আমি একটু জিরে, গরম মশলা, গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ একটা করে দিয়েছি। এটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে, ফুটে উঠবে, তখন যে পেস্টটা করে রাখলাম টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু খুব ভালো করে ভাজবো। এটা আস্তে আস্তে ভালো করে নেড়ে নেড়ে ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজের কাঁচা গন্ধ যেটা আছে সেটা কিন্তু চলে যায় আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যায়। দেখুন এটাকে আমি খুব ভালো করে নেড়ে নেড়ে ভাজছি। এটা অনেকটা জল থাকে তো, যেহেতু ধনেপাতা পেঁয়াজ থেকে জল বেরোয়, তো সেই জন্য এটা একটু নেড়ে নেড়ে ভালো করে ভাজতে হবে। এবার বেসিক মশলাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন অনেকটাই টেনে গেছে। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট হাফ চামচের একটু বেশি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো।
হাফ চামচের একটু বেশি আদা রসুনের পেস্ট দিয়েছি, কেন খুব বেশি এখানে আদা রসুনের পেস্টটা দিলে গন্ধ লাগবে। তো এবার সামান্য একটু চিনি দিলাম যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। একটু গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, এখানে প্রয়োজন পড়লে আপনি জল ব্যবহার করতে পারেন। জল দিয়ে দিয়ে কষালে কিন্তু কষানোটাও ভালো হয় আর তাড়াতাড়ি কষানোটাও হয়ে যায়, মানে মশলা থেকে তেলও ছেড়ে যায় খুব তাড়াতাড়ি। তো সেই জন্য এখানে আমি জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এতে কি হয়েছিল, আমার মশলা কষানোটাও খুব ভালো হয়েছিল আর তাড়াতাড়ি এটা কষানোও হয়ে গিয়েছিল, মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছিল। এবার যে আমি যে পেঁয়াজ আদা রসুনের যে পেঁয়াজ আর ধনে পাতার যে পেস্টিংয়ের যে জলটা ছিল, সেই মিক্সির জারের জলটা, সেই জলটা এখানে দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এতে কি হয়েছে, জলটা নষ্টও হলো না আর এখানে ওই জলটা কাজে লেগে গেল। এবার এটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আমার গোটা বাড়িতে। এবার আমি এখানে কি করব, পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে এটা একটু ফুটে উঠলে তারপর মাছগুলো এর মধ্যে দিয়ে দেব এক এক করে। দেখুন পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, এটা একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এটা একদম গ্রেভিটা ঘন হবে, তবে এটা নামাবো। আর এই সময় দেখবেন ধনে পাতা এইরকমভাবে ভুনা খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতকালে তো ধনে পাতাটা বেশি ভালো পাওয়া যায়, আর অন্য সময় তো আমরা সর্ষে পোস্ত দিয়ে খাই, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে অনেক সময় খাই। এই শীতকালে ধনে পাতার গন্ধটার জন্য ভুনাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্যই করেছিলাম ভুনাটা, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছুই না, সবগুলো মিক্সির জারে বেটে নিয়ে একটু ভালো করে কষিয়ে রান্না করলেই কিন্তু সুন্দর খেতে হয়। খুব সহজে আর সরলভাবে সাধারণভাবে আপনাদেরকে দেখালাম বাড়িতে থাকা উপকরণ দিয়েই। এই ঠান্ডাতে দেখবেন এই ধনে পাতাটা একটু বেশি হলে আর এই ভুনাটা এইরকমভাবে হলে এর স্বাদ গন্ধ কিন্তু অতুলনীয় হয়। এবার দেখুন গ্রেভিটা একদম ঠিকঠাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখেছেন কত সহজে ভুনাটা হয়ে গেল। এবার সাজানোর জন্য আমি এখানে উপর থেকে একটা কাঁচা লঙ্কাকে দুটো টুকরো করে নিয়েছি আর একটু ধনে পাতা রেখে দিয়েছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে উপরে সাজিয়ে দেব, দিয়ে এটা পরিবেশন করব।
গরম ভাতে এত সুন্দর খেতে লাগে, সবথেকে বেশি ভালো লাগে ধনে পাতার গন্ধটা। আমি এখানে ইচ্ছা করেই একটু বেশি ধনে পাতা দিয়েছি যাতে এই মাছের কালারটা একটু অন্যরকম লাগে, একটু লাল লাল যাতে না হয়, একটু সবুজের দিকে ধারটা থাকে। তো দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ধনে পাতা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে রুই ভুনা। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল এইভাবে রুই ভুনা। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।